বাংলাদেশে আমরা তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়ে যে সেভেন সিস্টার রয়েছে সেটাকে বাংলাদেশ থেকে, ভারত থেকে আলাদা করে দিব।
ভারতের উত্তর পূর্বাঞ্চল নিয়ে এবার বড় মন্তব্য, সেভেন সিস্টার্স আলাদা করে দেব, এমন হুমকির কথা বললেন বাংলাদেশের এক নেতা Hasnat Abdullah. আর এই বক্তব্যের পরেই কড়া প্রতিক্রিয়া দিলেন আসামের মুখ্যমন্ত্রী। তাহলে আসলে কি বলছেন হাসনাত আর কি জবাব দিলেন আসামের মুখ্যমন্ত্রী? চলুন সহজ করে পুরো বিষয়টা জেনে নিই। সম্প্রতি এক বক্তব্যে হাসনাত বলেন, ভারতের সেভেন সিস্টার অর্থাৎ আসাম, ত্রিপুরা, মণিপুর, নাগাল্যান্ড, মিজোরাম, মেঘালয় ও অরুণাচল, এই ৭টি রাজ্যকে আলাদা করার কথা তিনি ইঙ্গিত দেন। এই অঞ্চলে যদি কোনো অস্থিরতা তৈরি হয় তাহলে সেটাকে কাজে লাগানো যেতে পারে। এই বক্তব্য সামনে আসতেই ভারত জুড়ে শুরু হয় তীব্র আলোচনা ও ক্ষোভ। কেন বিষয়টা স্পর্শকাতর? কারণ সেভেন সিস্টার্স ভারতের একটি অভিন্ন এবং সংবেদনশীল অংশ। অন্য দেশের কেউ এভাবে ভূখণ্ড আলাদা করার কথা বললে তা সরাসরি সার্বভৌমত্বের উপর আঘাত হিসেবে ধরা হয়। এ কারণেই বিষয়টি শুধু বক্তব্য সীমাবদ্ধ থাকেনি, গড়িয়েছে কূটনৈতিক পর্যায়েও। আসামের মুখ্যমন্ত্রী কড়া জবাব। হাসনাতের বক্তব্যের জবাবে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা স্পষ্ট ভাষায় বলেন, ভারতের সেভেন সিস্টার্স নিয়ে এমন দায়িত্বহীনতার কথা মেনে নেওয়া যাবে না। ভারত চুপ থাকবে না, প্রয়োজনে কঠোর জবাব দেওয়া হবে। তিনি আরও বলেন, ভারত একটি শক্তিশালী রাষ্ট্র, এ ধরনের হুমকি দিয়ে ভয় দেখানো যাবে না। এই ঘটনার পর ভারত সরকার বিষয়টি গুরুত্বের সঙ্গে দেখছেন। বাংলাদেশের সঙ্গে কূটনৈতিক পর্যায়ে এ নিয়ে আলোচনা শুরু হয়। বিশ্লেষকদের মতে এ ধরনের বক্তব্য শুধু দুই দেশের সম্পর্ককে অপ্রয়োজনীয় উত্তেজনা তৈরি করতে পারে। রাজনীতিতে কথা বলার স্বাধীনতা আছে, কিন্তু অন্য দেশের ভূখণ্ড নিয়ে হুমকি পরিস্থিতিকে জটিল করে তোলা। সেভেন সিস্টার্স ইস্যুতে এই বক্তব্য পাল্টা জবাব দক্ষিণ এশিয়ায় রাজনীতিতে নতুন আলোচনা তৈরি করেছে। কমেন্টে জানাতে ভুলবেন না BDC news HD।